দিন যাচ্ছে, একটার পর একটা মনে হয় ভুল আমরা করে যাচ্ছি। যেই ট্রান্সজেন্ডার নিয়ে আমরা কথা বলেছি, আজকে একটু আপনি তাকায় দেখেন আমাদের একটা মানববন্ধন হয়েছে, শত শত আলেম সাধারণ মানুষ নিয়ে সচেতন নাগরিকের ব্যানারে একটা মানববন্ধন হয়েছে। সেখানে মূল প্রতিপাদ্য বিষয় উঠে এসেছে, শিক্ষা কারিকুলামে এমন ব্যক্তিদেরকে এখন বসানোর চেষ্টা করা হচ্ছে, অলরেডি বসানো হয়েছে, যারা বিগত দিনে ট্রান্সজেন্ডারের পক্ষে ছিল। বিগত দিনে যে মানুষগুলো আমাদের দেশে গিনিপিগ বানানো এবং যৌন শিক্ষা, স্কুলের মধ্যে ট্রান্সজেন্ডার শিক্ষা দেওয়া, শিক্ষা কারিকুলামকে ধ্বংস করা, এই মানসিকতা নিয়ে যারা কাজ করেছে, সমর্থন করেছে, তাদেরকে ডেকে নিয়ে আবার দায়িত্ব দেওয়া হচ্ছে। এটা বড় দুঃখ আর বড় পরিতাপের বিষয়। আমরা সময় বেঁধে দিয়েছি, আগামী এক সপ্তাহ আমরা দেখব। এখন আমাদের দেশ আমরা সাজাবো। যদি এই এক সপ্তাহের ভিতরে যদি কোনো পরিবর্তন না আসে, আমরা ঘেরাও কর্মসূচি নেওয়ার জন্য আমরা বাধ্য হব। এবং আমরা শুধু আজকের এই আলোচনা থেকে এতটুকুন বলতে চাই, যারা এই মুহূর্তে আপনারা দেখছেন, এনসিটিবি ঘেরাও করার আগে আপনাদের গৃহীত প্রণীত সিদ্ধান্তগুলো আপনারা বন্ধ করেন। যাদের ব্যাপারে আমাদের আপত্তি রয়েছে তাদের ব্যাপারে আপনারা সিদ্ধান্ত নেন। এবং সেখানে যারা বিজ্ঞ প্রাজ্ঞ বুদ্ধিজীবী আলেম, যাদের ব্যাপারে দেশের মানুষের কোনো কথা নেই, এইরকম রুচিশীল মানুষদেরকে আপনারা দায়িত্ব দেন। আমি এক্ষেত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস আমি স্মরণ করিয়ে দিতে চাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার একটা হাদিসের ভিতরে আমাদেরকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সতর্ক করেছেন, সজাগ করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতরে বলেছেন, বাদিরু বিল আমালি সিত্তান, ছয়টা বিষয় যখন আসবে তখন প্রতিবাদ করতে হবে, প্রতিবাদ না করে চুপ থাকার কোনো অবস্থা নাই। আজকেও যদি আপনি মনে করেন যারা পঁয়তাল্লিশ দিন মাত্র ক্ষমতার বয়স, এই পঁয়তাল্লিশ ছিচল্লিশ সাতচল্লিশ দিনে তারা কি করবে, এখনই যদি সবাই আন্দোলন করে। কিন্তু কিছু বিষয় এমন যেটাকে অল্পতে যদি আপনি সারিয়ে না তোলেন ক্যান্সার হয়ে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্য বলছেন, ইমারাতুস সুফাহা, যদি কোনো জায়গায় তোমরা দেখো অনভিজ্ঞ কোনো লোক নেতৃত্ব দিচ্ছে, ইমারাতুস সিবিয়ান, অপরিপক্ক কোনো বাচ্চা যদি নেতৃত্ব দেয়, ওই ক্ষেত্রে অবশ্যই তোমরা তোমাদের কার্যত পদক্ষেপের মাধ্যমে প্রস্তুতি নাও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস সহিহ সনদে বর্ণিত হাদিস। এক নাম্বার, আমাদের প্রস্তুতি নিতে হবে ওই সময় যখন অনভিজ্ঞ ব্যক্তিদেরকে দিয়ে আমাদের শিক্ষা ব্যবস্থা সহ আমাদের কোনো একটি প্ল্যাটফর্ম, আমাদের কোনো একটি পুরো মন্ত্রণালয় অনভিজ্ঞ কোনো ব্যক্তির হাতে দিয়ে দেওয়া হবে, প্রতিবাদ করতে হবে। এটি ইমানি দায়িত্ব। এরপর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, ওয়া কাসরাতুশ শারত, অধিক পরিমাণে যারা খুঁচিয়ে খুঁচিয়ে বিভিন্ন শর্ত দিয়ে দিয়ে মুসলমানদেরকে ধ্বংস করার পায়তারা করে, তাদের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। এখন দেখুন যারা শহীদ হয়েছে, আমাদের কাছে স্পষ্ট কয়জন মানুষ শহীদ হয়েছে, এর মধ্যে একটা ট্রান্সজেন্ডার, থার্ড জেন্ডার কেউ কিন্তু শহীদ হতে আসে না, আন্দোলনও করতে আসে না। অথচ আপনি সেই ক্যাটাগরিতেও রাখলেন যে মেল ফিমেল, এরপরে হচ্ছে ট্রান্সজেন্ডার, থার্ড জেন্ডার, এইভাবে একটা বৈষম্য আপনারা তৈরি করার চেষ্টা করেছেন। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়া বিয়াউল হুকম, নানাভাবে যখন আইন আদালত বিকৃত হবে, নিয়ম কানুন বিকৃত হবে, তখনই কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রস্তুত থাকতে বলছেন। আমাদের দেশে সম্ভাব্য এই সময়টাকে আমরা যদি সুযোগগুলো কাজে না লাগাই, তাহলে এটা মারাত্মক একটা ভয়াবহ রূপ নিবে, যেখানে মানুষ মারা যাবে, যেখানে অন্যায় আরও বেশি বেড়ে যাবে, জুলুম আরও বেশি বেড়ে যাবে। এজন্য আমাদের দায়িত্ব, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই মুহূর্তে তোমাদের প্রস্তুতি নিতে হবে। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চার নম্বরে বলছেন ওয়াস্তিগফাফাম বিদ্দাম, রক্তের ছড়াছড়ি শুরু হয়ে যাবে। এই জন্য আমরা জাতিকে সজাগ করছি। কে কাকে মারছি, কেন মারছি, এটা মানুষ জানবে না, মানুষ বুঝবে না। পাঁচ তারিখের আগেও মানুষ মারা মারা গেল, শহীদ হলো। এরপরে যদি অন্যায়ভাবে মানুষকে মারা হয়, প্রতিশোধের নামে যদি আপনি আপনার ক্রোধকে মানুষের উপরে চাপিয়ে দেন, রক্তের বন্যা বসিয়ে দেন, রক্তের বন্যা প্রবাহিত করেন, এই প্রতিশোধ নেওয়া আমাদেরকে বিপদের দিকে ঠেলে দিবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কার আমাদেরকে হাদিস দিয়ে সতর্ক করে গেছেন। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পঞ্চম নম্বরে বলছেন ও কাতিয়াতের রাহিম, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন হয়ে যাবে। পুরো দেশের মানুষের মধ্যে যে একটা সম্পর্ক আছে, হৃদ্যতা, ভালোবাসা, এগুলো সব উঠে যাবে। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ষষ্ঠ নম্বরে বলছেন ওয়া নাশউন ইয়াত্তাখিযুনাল কুরআনা মাজামিরা মাজামিরা, এমন সময় আসবে মানুষ কোরআন তেলাওয়াতের জন্য একজনকে উঠিয়ে দিবে, বসিয়ে দিবে। ইউকাদ্দিমুনা আহাদাহুম লিয়ুগান্নিয়াহুম ওয়া ইন কানা আকাল্লুহুম ফিকহান, একেবারে জ্ঞানহীন ব্যক্তি, শুধু সুরেলা কণ্ঠের অধিকারী, এমন সুরেলা কণ্ঠের অধিকারী ব্যক্তিদেরকে উঠিয়ে দেওয়া হবে কথা বলার জন্য, কোরআন তেলাওয়াত করার জন্য। আজকের সেই সময়টা মনে হয় একেবারেই আমাদের চোখের সামনে। আমরা অনভিজ্ঞ কোনো ব্যক্তিকে আমাদের শিক্ষা কারিকুলাম তৈরিতে অনভিজ্ঞ কোনো ব্যক্তি আমরা দেখতে চাই না। আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে আজকে বলতে চাই, যারা আমাদের দেশকে স্বাধীন করেছে তাদের উদ্দেশ্য ছিল এই দেশটা স্বাধীন হবে সকল দিক থেকে। ছোট ছোট বাচ্চারা স্লোগান দিয়েছে, we want justice. আমরা এই দেশের মধ্যে আদালত কায়েম করতে চাই, ইনসাফ কায়েম করতে চাই। আজকেও তো আমরা খুতবার মধ্যে এ কথা আজ আজকেও আমরা বলেছি, প্রত্যেক জুমায় আমরা বলি ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। আল্লাহ তাআলা নিজে অর্ডার করেছেন আদালতের। এজন্য একমাত্র কোরআন এবং হাদিসই মানুষকে আদালত দিতে পারে, মানুষের মধ্যে একমাত্র কোরআনই নিরপেক্ষ বিচার করতে পারে, জাস্টিস একমাত্র কোরআনের বিচার হতে পারে। এই জন্য আমি যুবকদেরকে আহ্বান করব, কোনোভাবে অনভিজ্ঞ কোনো ব্যক্তিকে আমরা মেনে নিব না। আজকের এই কথাগুলো আমরা ছড়িয়ে দিই, প্রতিবাদের ঝড় তুলব, যাতে করে অনভিজ্ঞ কোনো ব্যক্তি যারা ট্রান্সজেন্ডার সহ বিভিন্ন ইস্যুকে বাস্তবায়নের জন্যে অনুপ্রবেশ করছে, এদেরকে আমরা সুযোগ দেই নাই, সুযোগ দিব না ইনশা আল্লাহ।